তো বন্ধুরা, আমরা এখন বাবলার স্কুলে যাব সরস্বতী পূজায়। বাবলা, কোথায় যাব এখন?
Saraswati Puja আমাদের স্কুল।
ঠিক আছে, তো চলুন তাহলে যাই।
তো আমরা এখন বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে যাচ্ছি হেঁটে হেঁটে, অনেকটাই পথ হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমাদের কৌশলনগর বাজার, প্রায় স্কুল রাস্তায় এসে গেছি। এই যে স্কুলের গেট, পৌঁছে গেছি স্কুলে। এখন আমি ভিতরে প্রবেশ করছি। অনেক লোকজন আসছে।
তো লেস একটা না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই
সবার সাথে কথা বলতে বলছি, কথা টথা সবার সঙ্গে। বাচ্চারা এখন খেলাধুলা করছে।
সাইড সাইড থোড়া সাইড। এই তো আয়ুষ, আয়ুষ তো দেখানো হয় না। ভালো আছো আয়ুষ?
তো এই যে আমার বাবলার বন্ধু।
দীপ ভালো আছো? দূরে যাও।
হ্যাঁ, আমরা দুজন ভালো আছি।
অনেক মানুষ।
তো এখন আমরা সরস্বতী পুজোর মণ্ডপে এসে পড়েছি। সুন্দর মূর্তি বানিয়েছে, সরস্বতী মূর্তি সুন্দর সাজিয়েছে, সব দিকে সুন্দর সাজিয়েছে, সুন্দর করে।
পরে সবটা নিয়ে নি না, টোটাল ভালো লাগছে তো।
নিচে আলপনা দিয়েছে সুন্দর।
ये देखिए बेरी जो कि भगवान को देने का है, जो बेरी है जो कि इस बच्चे का मुंह में है, देखिए चबा रहा है।
পরে উঠিস কেন?
আন্টি।
তো বন্ধুরা, আমরা ঠাকুর প্রণাম করে বেরিয়ে পড়েছি। তো এখন আমরা প্রসাদ খেতে যাব, যাচ্ছি খেতে।
অফ করো, অফ করো।
শোনো না, বন্ধ করো আগে। আরে অফ তো করো।
না,
ওই যে ওই
ওই যে
তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে,
স্যার বউ হয়েছে
দেখছি খায় খাচ্ছে ওরা।
তো আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি। তো এই যে আমাদের কৌশল্যনগরের শিব মন্দির আর কালী মন্দির। তো এই যে এনএসের মিক্সিং গাড়ি।
গাড়ি দেখে এরকম জল পড়ে দেখ।
হয় অনেক পর একটু জুম করো। করবো। হুম।
তো তো আমরা ঘরের কাছে এসে পড়েছি। তো আমাদের বাড়ি যেতে একটা ব্রিজ বাদে, সেই ব্রিজটা পার হচ্ছি।
তো বন্ধুরা, আমরা Saraswati Puja থেকে ঘরে চলে এসেছি। আর এই দেখেন আমি কি এনেছি দোকান দিয়ে, চিপস, সস, চকলেট, কত কিছু সব দোকান থেকে এনেছি। ঠিক আছে, টাটা।